পরের দিন সকালে বাবা তিয়াশা উঠানে। তিয়াশা সকালে বাবাকে জিজ্ঞেস করল, বাবা, কাল রাতে তুমি ওই ছায়াঘরে গিয়েছিলে? বাবা অবাক, না তো, আমি তো ঘুমাচ্ছিলাম। কেন? তিয়াশার মা আসছে পাশের ঘর থেকে, মুখে চিন্তার ছাপ। মা বলল, তিয়াশা রাতে কিছু শুনেছিল? তিয়াশা বলল, একটা মেয়ে দরজা খুলে বাইরে যাচ্ছিল, গান গাইছিল। মা থমকে গেল, তারপর আসতে বলল, এই বাড়িতে একসময় একটা মেয়ে থাকত, নাম ছিল নীলা।
পুরনো অ্যালবাম থেকে একটা ছবি তিয়াশাকে দেখায় মা। মা অ্যালবাম থেকে একটা পুরনো ছবি দেখায়। ছবিতে এক কিশোরী মেয়ে,
হালকা নীল জামা, হাসি মুখে দাঁড়িয়ে উঠোনে। তিয়াশা চমকে ওঠে, ফিসফিস করে বলে, মা, কাল রাতের মেয়েটা ঠিক এই মুখটাই ছিল। ঘরের কোণে পুরনো ট্রাঙ্ক। তিয়াশা খুঁজে পায় নীলার কিছু চিঠি। তিয়াশা বাড়ির এক কোণে একটা লোহার ট্রাঙ্ক খুঁজে পায়। ভেতরে আছে কিছু চিঠি, যেগুলোতে নীলা কারো কাছে বারবার কিছু লিখেছে। তোমার জন্যেই আমি অপেক্ষা করি।
সন্ধ্যা নামছে। তিয়াশা সেই ছায়াঘরের সামনে গিয়ে দাঁড়ায়। তিয়াশা সাহস করে আবার ছায়াঘরের সামনে যায়। দরজায় ধরা পড়ে এক লাল ফিতের টুকরো। তিয়াশা সেটা হাতে তোলে।
এটা তো ছবির মেয়েটার চুলের ফিতে। কে ছিল নীলা? কাকে অপেক্ষা করছিল সে? আগামী পর্বে রহস্য আরও খোনাবে।
পর্ব ৩ আসছে খুব শিগগির। সাবস্ক্রাইব করে পাশে থাকো।